তোরে বারবার মানা করলাম যে তুই যাস নে, যাই হোক তুই গেলে ভালো কথা, মুরগিটা ভালো মতো চুরি করে নিয়ে আসবি না, পাত মারার দরকার কি ছিল? পাত মারলি আর বাড়িওয়ালা জায়গায় গেল, তুই জানিস না এটা কার বাড়ি? হ্যাঁ, তুই পাতটা মারলি এত জোরে মারলি কি? আসতে মারতি, মারলি আসতে মারলি, ওই ও তোর কিছু করার না, ফ্যাশনটা খেয়ালে না, আমার নাম দাও বদনাম খেয়ে থলি, বুঝিস নি?
ভাই ভাই ভাই, আমি কিছু করি না, ওরা আমার কাম আম আছে।
কোনো কথা হবে না, তোরে আজকে মারবই। তুই কিসের জন্য আমার নাম বদনাম কে থলি? শালা শালাকে পোদ মেরে দে। শালা তোর চশমা ধরা দিলাম না, কোন দিক থেকে? শালা তোর তো চশমা দেয় আমি এমনি এমনি দেখছি, তোর নজর কোন দিক থেকে? হ্যাঁ কোন দিক? হ্যাঁ একটা কাম দেবো বুঝছিস, ওই যে আমার ভাই আছে না, এই যে এর আগের বার ওই যে অর্ধেক মাল খেয়ে অর্ধেক বিস্কুট খাইয়ে এটা আমার নিয়ে গেল, আমি ওরে পেদালাম পরে, আমারই দোষ ছিল কিন্তু অনেক। এবার কি হয়েছে জানিস, আমার গার্লফ্রেন্ড আছে না, ওর সাথে খালি ও চ্যাটিং ব্যাটিং করে, আমি দেখছি বেশিরভাগই ও ওর বাড়ির আশপাশে থাকে। তা উচিত কি ওরে পেদাতে হবে বুঝছিস, মনে করো যদি ফাঁক পাই না আমার ডাক দিবি, আমার ভাই কি তাই কি জাগার পর সালা মেরে দেবো, সালা আমাকে দেখতেই পারবে না সালা, বুঝিস না? আজকে তো খবর নিবি বুঝছিস, যে আমার ভাই কার কার সাথে বেশি চ্যাটিং ব্যাটিং করে, মেয়ে মানুষের সাথে চ্যাটিং ব্যাটিং করলে আমারে খবর দিবি, আর ওরা তো আছে ওগার কাছে খবর দিবি, ঠিক আছে?
জান, তুমি দেখতে এত সুন্দর কেন? জান, আমি ফেয়ার লাভলি ইউজ করি।
বুঝতো
দেখে ফেলেছি, ভাইকে গরম খবর দিতেই হবে।
আমার ঘুম আসে না।
এই তোমার লুচ্ছু বড় ভাই আমার রাস্তায় দেখলেই ওর পোলাপান আমার খালি অপমান করে, তুমি কিছু কভার পারো না?
আমি কি করবো, আমার বড় ভাই আমার
হ্যাঁ।
ভাই ভাই ভাই
এই, কি রে,
ভাই, গরম গরম খবর পাইছি।
এই শালা আস্তে করে দেয় না, আমি ঘুমাইতে দেখতে পারি না, শালা বেটা শালা
ওটাই না।
শালার পুরো পানি কাল করে দিয়ে লাগে। হ্যাঁ বুঝিস না, বস পড়ে গেছে, থাকো দেখো হলাবো শালা বেটা শালা বলা এত দেরি হ্যাঁ এদিকে আয়। কি হয়েছে ক?
ভাই, আপনার ভাই আপনার প্রেমিকা বাগানের ভিতর।
সত্যি? তাহলে আকিল রে খবর দেই, কি কোস, আজকে একটা ফাইসলা হয়ে যাবে। আকিল
ভাই আকিল বাথরুমে গেছে।
ও বাথরুমে। আকিল জানিস, আকিল রে আমি পরবর্তী বসের পজিশন রাখবো।
ভাই আকিল পিছনে।
Yes yes yes.
এই কারে পাইনেট করা লাগবো রে?
আকিল খবর আছে, তাজা খবর, তাজা খবর।
কার দিয়া লাগছি
ও কি হয়েছে জানিস? আমার প্রেমিকারে তুই কান্দিস কে শালা? আমি কানবো।
তোর কান্না কিন্তু আমার সহ্য হয় না।
এই তোর কান্দিস কে রে?
আপনার কান্দে সহ্য হয় না।
জানিস কি হয়েছে? ওই যে আমার ভাই আছে না, আমার গার্লফ্রেন্ডের সাথে ভাই কালি করতেছে, মানে চিটিং বাগানের ভিতরে। তাও আরে ভাই
বল, আজ তো আজ তো খবর আছে রে, খবর। ওর আজকে বিদেশি কুম্পু দেবো, বিদেশি।
বয়ফ্রেন্ডের দেখ কানে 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 কিডা সামনে তাকাও। এই শুয়োরের বাচ্চা, কোনো কথা হবে না, এই মাইকের মেয়ের আজকে ধর।
পোস্ট করবো পোস্ট।
এই শালা, এই, এই শালা,
আমার জানিতে মেরো না,
আমার তো মেরে, আমার জানি। এই আজকে ওখানে বরবাদ করে দেবো। এ জিল্লু, মাল ধনা নিয়ে আয়।
আজকে বরবাদ।
ওরা মাথা কাটা ফাটা ফেলায় শালা, আমি তো শালা।
খালি অর্ডার দে, চুল আলাবো চুল আলাবো, কেমন দেবো।
রে শালা, একটু সর।
তোর ভাই না কলঙ্ক কলঙ্কি।
এই তোরা থামে, তোরা থামে, আমি কাঁদতেছি। তোকে ভালোবেসেছিলাম, তুই বুঝতে পারলি না। আমার এই ভাইকে কত পাওয়ার দিয়েছিলাম, কেউ জানতে পারলো না। রাস্তা জানে।
তোরা মহিলা ভালো না রে, তোরা ভালো না।
এই শালা, আমার নাম কি মহিলা? জবেদা, জবেদা, কুলফি জবেদা।
জবেদা, জবেদা, আজকে ওগার বরবাদ করে দেবে। নারী, এই পুরুষ, ওই মাইকের মেয়া, এই শালার বিট, ও সরি, ও তো আমার ভাই, সরি। নিজেরে তো বক করতেছি না রে, কে আমাদের তো নাই, তুই যে মানছি না তো জায়গায় গেড়ে ফেলাতাম। কি কই শাকিল, একটা ডায়লগ মাইলগ দিয়ে দুটো থাবর মার যায়।
আরে আজকে তোগার করে দেবো বরবাদ, তোগার মাথা থাকবে না রে কিছু। মহিলা, তোর চুল কিন্তু এখনো ছোট আছে।
এ শালা, তোর কয়বার কব আমি মহিলা না, আমি জবেদা, কুলফি জবেদা।
তোর নাম জবেদা,
বাবা, জবেদা, জবেদা সবাই দিছে শালা, জবেদা জানিস না তাদের নাম। এই শালির মেয়ে, এই শালির শালির মেয়ে, শালির মেয়ে, শালির মেয়ে বেশি করতেছে। এই উকিল,
বরবাদ দেখছি রে, বরবাদ দেখছি।
আরে জানতাম রে, জানতাম।
আমার মাথায় হার বাবা দেখি রে, বরবাদ দেখছি।
জান, ওই শালা চরম শিক্ষা পাইছে বস, আমাকে মারবা ছিল।
এ মরদ নিয়ে আই মরদ।
এই বরবাদ দেখছি।
বলো না।
এ আমার হাত হাত লেগে গেছে।
হ্যাঁ।